রাধে রাধে। আমরা সবাই জানি, আমরা সবাই একদিন না একদিন মৃত্যুর সম্মুখীন হব। প্রতিটি ব্যক্তিরই, প্রতিটি প্রাণীরই মৃত্যু অবশ্যম্ভাবী। কিন্তু একটা ব্যাপার সবার জেনে রাখা উচিত, সেটা হচ্ছে মৃত ব্যক্তির ব্যবহৃত জিনিসগুলো সম্ভব হলে ব্যবহার না করাই উচিত। কেন কথাটি বলছি সেটা নিয়েই আজকে আমার কিছু বলার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে মৃত ব্যক্তির এমন কিছু জিনিসের কথা বলেছেন যা কোনো জীবিত ব্যক্তির ব্যবহার করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃতির এটাই নিয়ম, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। মৃত্যু এমন একটি সত্য যা কেউ অস্বীকার করতে পারবে না। মৃত্যু নিকট আসার পর মানুষকে তার নিজের শরীর ত্যাগ করতে হয় এবং দেহের সাথে সাথেই সেই ব্যক্তির সমস্ত ভৌতিক বস্তুও ত্যাগ করতে হয়। অর্থাৎ একজন মানুষ মৃত্যুর পর এই মৃত্যুলোক থেকে কোনো জিনিসই সঙ্গে করে নিয়ে যেতে পারে না। তার সাথে শুধুমাত্র তার পাপ পুণ্যই সঙ্গে যায়। যদি কোনো ব্যক্তি তার জীবনকালে পাপের চেয়ে অধিক পুণ্য করে থাকে, তবে মৃত্যুর সময় তার কোনো কষ্ট হয় না এবং তার জীবন খুব সহজে চলে যায়। কিন্তু যে ব্যক্তি সারা জীবন পাপ কর্ম করেছে, সেই ব্যক্তির মৃত্যুও খুবই বেদনাদায়ক হয়। তাকে মৃত্যুর সময় অনেক কষ্ট সহ্য করতে হয়। যমরাজের দূতেরা তাকে বিন্দুমাত্র করুণা না দেখিয়ে তাকে দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে যমলোকে নিয়ে যায়। যমলোকে যাওয়ার পথে সেই ব্যক্তি অনেক কষ্ট অনুভব করেন। সে হাহাকার করতে করতে নরকের দিকে হাঁটতে থাকে, কিন্তু যমদূতেরা তার প্রতি সামান্য দয়া দেখান না, তাকে আরও যন্ত্রণা দেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবীতে আত্মার নিজস্ব বলতে কিছু নেই। আত্মা অমর, তা কখনো মৃত্যু হয় না এবং সে তার কর্ম অনুসারে বারবার জন্ম নিয়ে থাকে। এমনকি মানুষের শরীরও তার নিজের হয় না, তা সে ঈশ্বরের কাছ থেকে অল্প সময়ের জন্য পেয়ে থাকে, যা একদিন পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। কিন্তু তারপরেও মানুষ এই পৃথিবীতে জন্ম নিয়ে অনেক ভৌতিক সুখের মোহ, মায়া এগুলোর শিকার হয়। মৃত্যুর পরেও সে সবের প্রতি তার আসক্তি কিছুতেই দূর হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, একজন মানুষ যতক্ষণ না পর্যন্ত এই সাংসারিক জিনিসের প্রতি মোহমায়া ত্যাগ করে সম্পূর্ণরূপে ঈশ্বরকে আপন করে নেবে, ততক্ষণ পর্যন্ত সে বিভিন্ন জন্মে বিভিন্ন রূপে জন্মগ্রহণ করতেই থাকবে এবং এই পৃথিবীতেই সে বিচরণ করতে থাকে। কখনো কখনো এই আসক্তি এতটাই বেড়ে যায় যে মৃত্যুর পরেও সে এই পৃথিবীতে এসে ঘুরে বেড়াতে থাকে, অর্থাৎ সে প্রেত যোনি ধারণ করে থাকে। শ্রীকৃষ্ণ স্বয়ং সেই জন্যেই বলেছেন, যদি কোনো ব্যক্তির অকাল মৃত্যু হয় তবে সে ভূত জগতে চলে যায় আর প্রেত যোনিতে এসে সে তার নিজের পরিবারের সদস্যদের কষ্ট দিতে থাকে। অনেক সময় আমরা আমাদের আত্মীয় স্বজনদের জিনিসপত্র স্মৃতি হিসাবে নিজের কাছে রাখি বা তাদের জিনিসপত্র ব্যবহার করা শুরু করি, কিন্তু গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির কিছু জিনিস কখনোই ব্যবহার করা উচিত নয়, কারণ সেই সব জিনিসের সাথে মৃত ব্যক্তির ঊর্জা, অর্থাৎ একটা আত্মার সাথে একটা সম্পর্ক, তার কামনা বাসনা জড়িয়ে থাকে। মৃত ব্যক্তির এইসব জিনিসের প্রতি অধিক মোহ হওয়ার কারণে মৃত্যুর পরেও সে ওইসব জিনিসগুলোর সাথে সংযুক্ত থাকে। তার যদি কোনো ব্যক্তি এইসব জিনিসগুলো ব্যবহার করে, তাহলে তাকেও অনেক সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়। সেই মৃত আত্মা নানাভাবে তাকে কষ্ট দিতে থাকে। তাই কোনো মানুষেরই মৃত ব্যক্তির পছন্দের জিনিসগুলো কখনোই কিন্তু ব্যবহার করা উচিত নয়। আপনি চাইলে সেই সব জিনিসগুলো আপনার বাড়িতে নিরাপদে রাখতে পারেন, কিন্তু নদ বা কিংবা নদীর জলে ফেলে দিতে পারেন, কিন্তু ভুল করেও তা ব্যবহার করতে যাবেন না। মৃত আত্মার শান্তির জন্য আপনি তাকে তার পছন্দের জিনিসগুলো দান করতে পারেন, এতেই খুব শুভ ফল দেয়। গরুড় পুরাণে মৃত ব্যক্তির এমন তিনটি জিনিসের কথা বলা হয়েছে যা কখনোই ব্যবহার করা উচিত নয়। আবার শুনুন, তিনটি জিনিস, অন্য জিনিস যদিও বা ব্যবহার করেন, গরুড় পুরাণে বলা হয়েছে তিনটি জিনিস কখনো ব্যবহার করবেন না মৃত ব্যক্তির জিনিস, নয়তো সেই মৃত ব্যক্তির আত্মা পৃথিবীতে বিচরণ করতে থাকবে এবং সে কখনোই মুক্তি লাভ করতে পারবে না, অন্য কোনো দেহও সে পাবে না। এমন আত্মারা আপনাকে অনেক প্রকারের কষ্ট দিতে থাকবে। তা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ব্যক্তি মৃত্যুর পর প্রেত যোনি প্রাপ্ত করে থাকে, তবে সে তার নিজের পরিবারকেও দুঃখ দিতে থাকে। তার এই জিনিসপত্র কখনোই ব্যবহার করা উচিত নয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই তিনটে জিনিস সম্পর্কে যা মৃত ব্যক্তির কখনোই ব্যবহার করা উচিত নয়। প্রথমেই জেনে নেওয়া যাক মৃত ব্যক্তির ছবি বাড়িতে কোথায় লাগাতে হবে। শাস্ত্র অনুসারে প্রত্যেক মানুষকে তার বাড়িতে তার পূর্বপুরুষদের ছবি বা চিত্র অবশ্যই টাঙিয়ে রাখতে হবে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে মৃত পরিজনদের ছবি তৈরি করার সময় অবশ্যই মনে রাখবেন যে তার চিত্র বা ছবি যেন দুঃখজনক বা রাগান্বিত অবস্থায় না থাকে। ছবিতে যেন তাকে খুশি খুশি দেখায়। যখনই আমরা তার ছবি প্রদর্শন করব, তখনই আমাদের মনে তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার অনুভূতি যেন ফুটে ওঠে। পিতৃপুরুষদের ছবি রাগান্বিত অবস্থায় থাকলে এতে মনে ভয়ের অবস্থা তৈরি হয়, কিংবা ছোট বাচ্চারা তাদের ভালোবাসার পরিবর্তে তাদের ঘৃণা করতে শুরু করবে। তাই পূর্বপুরুষদের ছবি বা চিত্র বানানোর সময় এই বিষয়টি মাথায় রাখুন। মনে রাখবেন, আপনার পূর্বপুরুষ এখন আর এই পৃথিবীতে নেই। তিনি ঈশ্বর নন, তিনি মানুষও নন। আপনি তাদের সম্মান করুন, তাদের সামনে দুঃখ বা রাগের মতো অনুভূতি প্রকাশ করবেন না, অন্যথায় আপনার পূর্বপুরুষেরা দুঃখিত হবেন। পিতৃপক্ষের দিনগুলি ছাড়া অন্য দিনগুলিতে তাদের আহ্বান বা পুজো করা কখনোই কিন্তু উচিত নয়। পিতৃপক্ষের দিনগুলির বাইরে যে আত্মারা ঘরে প্রবেশ করে তারা সাধারণত প্রেতাত্মা হয়ে থাকে। এর ফলে ঘরে ভয়ানক দুঃখ কষ্টের পরিবেশ সৃষ্টি হয়। বাস্তুশাস্ত্র অনুসারে পূর্বপুরুষদের ছবি ভুলেও দরজার ঘরে ভুলেও পূজার ঘরে রাখা উচিত নয়। পূর্বপুরুষদের ছবি কখনো পূজার ঘরে রাখা উচিত নয়। এতে ঈশ্বরকে অপমান করে বলে অপমান করা হয়, ফলে আপনার পিতৃপুরুষরা অত্যন্ত কষ্ট পান এবং রুষ্ট হন। যদি আপনার কোনো পরিজনের অকাল মৃত্যু হয়, তাহলে সে প্রেত যোনিতে চলে যায় এবং পৃথিবীতে বিচরণ করতে থাকে। যতক্ষণ না পর্যন্ত তাদের আত্মার শান্তির জন্য নারায়ণ পূজা করা হয়, ততক্ষণ সে প্রেতাত্মা হয়ে থাকে এবং সে পরিবারকে কষ্ট দিতে থাকে। কারণ এই মৃত ব্যক্তির ছবি ঘরে রাখা উচিত নয়, তাদের শ্রাদ্ধ পিতৃপক্ষ করা উচিত নয়। পূর্বপুরুষদের ছবি সবসময় উত্তর দিকের দেওয়ালে রাখা উচিত। উত্তর দিকের দেওয়ালে পূর্বপুরুষদের ছবি রাখা উচিত, যাতে তাদের মুখ দক্ষিণ দিকে থাকে। এছাড়া অন্য দিকের দেওয়ালে তাদের ছবি রাখা অশুভ বলে মনে করা হয়, বিশেষ করে ঈশান কোণে। ভুলেও পূর্বপুরুষদের ছবি ঈশান কোণে কিন্তু কখনো রাখবেন না। পিতৃপক্ষের পূর্বপুরুষদের করা সমস্ত কাজ দক্ষিণ মুখে করা উচিত। এছাড়াও মৃত ব্যক্তির সঙ্গে জীবিত ব্যক্তির ছবি কখনোই রাখা উচিত নয়। শোবার ঘরে বা রান্নাঘরের পূর্বপুরুষদের ছবি রান্নাঘরে রাখবেন না। এবার জেনে নিন ওই মৃত ব্যক্তিদের কোন কোন জিনিস ব্যবহার করা উচিত নয়। প্রথমত, মৃত ব্যক্তির কাপড়। গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির কাপড় কখনোই ব্যবহার করা উচিত নয়। এগুলো ভুলেও পরা উচিত নয়, কারণ এমন করলে মৃত ব্যক্তির আত্মা তার সাথে জড়িয়ে যায়। এই কাপড় ব্যবহার করলে এর ফলে ওই ব্যক্তির মানসিক এবং শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। ওই ব্যক্তি মৃত ব্যক্তির শক্তি অনুভব করতে পারে। তাই মৃত ব্যক্তির কাপড় কখনোই ব্যবহার করা উচিত নয়। এই কাপড়গুলো সবসময় দান করে দেওয়া উচিত, যাতে তার আত্মা শান্তি পায়। দ্বিতীয় জিনিস হলো মৃত ব্যক্তির গয়না। গয়নাও তার কাপড়ের মতো বিভিন্ন শক্তির উৎস। একজন মানুষের গয়নার প্রতি তার ভালোবাসা কাপড়ের তুলনায় অনেক বেশি হয়, কারণ মানুষ নিজেকে সুন্দর দেখানোর জন্য গয়না পরে, কিন্তু যখন সে ব্যক্তি মারা যায় তখন তার গয়না অন্য কেউ ধারণ করলে তার আত্মা অস্বস্তি বোধ করে এবং সেই ব্যক্তিকে সে বিরক্ত করতে কিন্তু শুরু করে। আত্মা মোক্ষের পথে না গিয়ে মৃত্যুলোকে থেকেই তার পরিবারকে বিরক্ত করতে থাকে। এর জন্যে মৃত ব্যক্তির গয়না কখনোই ব্যবহার করা উচিত নয়। মৃত্যুর পর সেই গয়না গলিয়ে নতুন গয়না তৈরি করা উচিত অথবা মন্দিরে দান করে দেওয়া উচিত। তৃতীয়ত, মৃত ব্যক্তির ঘড়ি, কাপড় এবং গয়নার মতোই ঘড়িও একটি শক্তির উৎস হিসাবে কাজ করে। যদিও গরুড় পুরাণে ঘড়ির কোনো উল্লেখ নেই, তবুও বিভিন্ন জ্যোতিষশাস্ত্রে কিন্তু বলা হয়েছে যে ঘড়ি একজন ব্যক্তির সঙ্গে সারা জীবন যুক্ত থাকে এবং তার সময় নির্ধারণ করে। তাই মৃত্যুর পর সেই ব্যক্তির সময়ও শেষ হয়ে যায়, যার কারণে তার ঘড়ি বারবার ব্যবহার করা উচিত নয়। এই ধরনের ঘড়ি দান করে দেওয়াই শ্রেষ্ঠ। আশা করি এই যে তথ্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম, এগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।